Guys, welcome back to our channel. এই দেখো আমার বর কি করছে,
তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি পেহেলগামে। তো আজকে যেটা দেখাবো তোমাদের দেখাবো মানে পেহেলগামের সাইট সিন, পেহেলগামের বিউটি দেখাবো তোমাদের। দেখতে পাচ্ছ চারিদিকে বরফ, ওইদিকে আমাদের সবার মানে টিমমেট আছে, তোমরা ওইদিকে দেখো।
দাঁড়াও আমি হাঁটতে পারছি না উল্টে। চলো ওইদিকে যাচ্ছি।
তো আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, আর ব্রেকফাস্টের পর আমরা বেরোবো ট্যুরে। আর এখন রোদ দিয়েছে, দেখো কেমন লাগছে। ব্যাক ক্যামেরা দেখো, ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে এখনকার ভিউ। রোদ বেরিয়েছে আর এখন ভিউটা দেখো, আমাদের হোটেলের হোটেলের ভিউ। আর এদিকে দেখো, তো এখানে দেখতে পাচ্ছ বরফ দেখো শুধু। তো এখন পেহেলগামে আছে, পেহেলগামে বরফটা দেখো শুধু। আর আমরা যে প্যাকেজটা এসেছি মাত্র ন হাজার আটশো টাকা। তোমাদের ওই ট্যুর ট্রাভেলের নাম্বার দিয়ে দেবো, দশ হাজার টাকায় বরফ। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে দেখে নাও। আমি বলছিলাম যে দশ হাজার টাকা প্যাকেজ, দশ হাজার টাকা প্যাকেজ এমনি হয়নি যে আমাদের টোটাল টিমটা দেখো, আমাদের টোটাল টিম আছে একশো পাঁচজন। আমাদের একশো পাঁচজন, এতজন টোটাল টিম হওয়ার জন্যই আমাদের কিন্তু প্যাকেজটা কম হয়েছে। নাহলে কিন্তু তোমার যদি পাঁচজন ছজন আসতে এতটা প্যাকেজ হওয়া মানে কমে তোমাদের সম্ভব না, বাট এতজন এসে তাই এত কমে প্যাকেজ হয়েছে। দেখতে পাচ্ছ আমাদের ছটা মোট না সাতটা ট্রাভেলার আছে, সাতটা ট্রাভেলারে প্রায় একশো পাঁচ থেকে দশজন আছে। তার জন্য আমাদের কমে মানে অ্যাভারেজে দশ হাজার করে প্যাকেজ হয়েছে দশ দিনের, মানে কলকাতা টু কলকাতা ট্যুর ছিল। আর এই যে ট্রাভেল এজেন্সিটা আছে না, সেটা দু মাস তিন মাস অন্তর অন্তর তোমাদেরকে ট্রাভেল করায় এত কম খরচে এত হেভি গ্রুপের সঙ্গে। এই হচ্ছে দেখো খাবারের ব্যবস্থা, নাস্তা লাঞ্চ সমস্ত কিছু আছে। আর এই দেখো কী করছে, কয় গো, এখানে দেড়শো টাকার চাদর দেখতে পাচ্ছ। তো এখন রোদ বেরিয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা সাইট সিন করতে। কেন এখানে সাইট সিন খোলে সাড়ে নটার পর থেকে, কেন ব্রেকফাস্ট ব্রেকফাস্ট। আর এখানে দেখবে প্রত্যেকটা হোটেলের সামনেই তোমাদের চাদর বিক্রি করতে, আখরোট বিক্রি করতে চলে আসবে। এই দেখো সাইট সিন দেখো, এখান থেকে হোটেলের ভিউ, সামনের ভিউটা দেখো। তো আমরা এখন বেরোচ্ছি। গাড়ির যেটা রেট, এখানে যেটা কাশ্মীরের গাড়ির রেট, এখানে ফিক্সড রেট চলে, কোনো দামাদর চলে না। কেন গাড়ির পুরো সরকারি রেট, মানে সরকারি গভর্নমেন্টের যেটা ট্রাভেল এজেন্সি আছে পুরো ফিক্সড রেট আছে, কোনো দাম দর হয় না। এই দেখো এখন আমাদের করছে, আমাদের তো দাম দর করে অভ্যাস, বাট এখানে দাম দর হয় না।
আর এখন যাবো আমরা সাইট সিন করতে, তোমরা দেখতে থাকো। আর এখানে সবাই বলবে ঘোড়ায় চড়তে, বাট ঘোড়ায় আমি বলবো এখন বরফে যা স্লিপ খাচ্ছে, রিস্ক হয়ে যাবে, পড়লে আর অবস্থা কাহিল হবে। তো গাড়িতে যতটা ঘুরতে পারছো ততটা ঘোরো, ঘোড়া নিয়ে ঘোরা, বা যখন শুকনো টাইমে আসবে, যখন বরফ কম থাকে, তখন তোমরা অন্য জায়গাগুলো যেগুলো এক্সপ্লোর করতে পারছো না সেগুলো এক্সপ্লোর করে নিতে পারবে। তো এখন যতটা বরফ দেখতে পাচ্ছ, বরফের এক্সপিরিয়েন্সটা নিয়ে নাও। তো এখন চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? যেটা অভ্যাস দাম দর করা, ওই অভ্যাসটা আমাদের যাবে না। বাট এখানে বলছে আমাদের এটা ফিক্সড রেট, কোনো দামাদের হয় না। দেখো আমাদের আটজন গ্রুপ আছে,
पच्चीस सुन रहे हैं कल चौबीस।
তো এরা এসছে ঘুরতে না শপিং করতে আমি বুঝতে পারছি না। এটা শুধু মার্কেট, এটা শপিং করতে পারলেই হলো। এই দেখো শুধু শপিং। আর আমি বলে দিই, পেহেলগামে তোমরা সমস্ত রকম যেটা ড্রাই ফ্রুট আছে পেয়ে যাবে সস্তায়। এই দেখো ঘোড়া, সাইট সিন, মানে পেহেলগামের সাইট সিনের জন্য এই গাড়িটা চলে এসছে। তোমাদের একটা কথা বলে দিই, যদি তোমরা এমনি sight scene normal sight scene করো, ওখানে এক ঘন্টা করে টাইম দেবে, রেট হচ্ছে চব্বিশশো টাকা। আর যদি ফুল ডে বুকিং করো তাহলে হ্যাঁ পঁয়ত্রিশশো মে সস্তা মে দিলে।
दिलवाया गाड़ी पैंतीस फुल डे के लिए, फुल डे डे के लिए पैंतीस।
হ্যাঁ
गाड़ी का नंबर वंबर ले लो भाई, फ्रॉड नहीं है, ठीक है ना? यूनियन का रेट है।
তো এখানে হোটেলের রেট বলে দিই, এখানে তোমাদের আগে থেকে বুক না করে এলেও হবে, তুমি এখানে সাতশো থেকে আটশো টাকার মধ্যে হোটেল পেয়ে যাবে। যেমন আমাদের ট্রাভেল এজেন্সি এসেছিলো, এখানে আগে থেকে বুক করে আসেনি, এরা গড়ে নিয়েছে ছশো টাকা না সাতশো টাকা রুম নিয়েছিল। আর দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে একটা কথা বলে দিই যে এখানে যে পেহেলগামে একটু জলের কষ্ট আছে, মানে জল পার রুম হিসাবে এক বালতি করে দেবে, ওটাই সমস্যা। তারপর আর কোনো সমস্যা নেই। এত সুন্দর বিউটি দেখার জন্য তো একটু কষ্ট করতেই হবে। তো আমি এখন তোমাদেরকে দেখাবো সাইট সিন, যে সাইট সিনে আমরা যাবো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো। পেহেলগাঁও থেকে বেরোনোর পরেই রাস্তা ঠিক এরম টাইপের হবে। দেখো আমরা এখন পেহেলগাঁও থেকে শুধুমাত্র বেরোলাম আর রাস্তায় বরফেই বরফ। তো এখন আমরা চলে এসেছি বেতাব ভ্যালি, আর বেতাব ভ্যালির বিউটিটা তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। হচ্ছে বেতাব ভ্যালির এন্ট্রি গেট, এন্ট্রি এন্ট্রি হচ্ছে একশো টাকা পার হেড। আর এই হচ্ছে উপর হচ্ছে বেতাব ভ্যালি, আর এই হচ্ছে বিউটি। দেখো চারিদিকে বরফ, ভেতরে আর একটু বরফ আছে, তোমাদের দেখাচ্ছি চলো। আর এই হচ্ছে আমাদের গ্রুপ। তো এখন আমরা বেতাব ভ্যালিতে ঢুকে গেছি, আর এই দেখো কি বরফ, ভিউটা দেখে নাও শুধু।
हम लोग को टोपी पहनाने के लिए बहुत आदमी है, लेकिन हम
তো এখন আমরা আছি বেতাব ভ্যালিতে, আর বেতাব ভ্যালিতে তুমি কালো চশমা ছাড়া তাকাতেই পারবে না, কেন এত রিফ্লেক্স মারছে। এখানে ধূপ দিয়েছে দেখতে পাচ্ছ, বরফই বরফ, বেতাব ভ্যালিতে বরফ। আর কিন্তু এখন আমরা স্নোফল পাইনি, কালকে আসার সময় একটু স্নোফল পেয়েছিলাম। তো এই যে বেতাব ভ্যালি এসেছি, এখানে এসে আমাদের কিন্তু পয়সা, ট্যুরের পয়সা শোধ মানে উসুল হয়ে গেছে ধরতে গেলে। মানে এত বরফ আর এত বিউটি, মানে বরফের সঙ্গে বিউটি মিশিয়ে আছে, তো তার জন্য আরও ভালো লাগছে। এই যে ওদিকে নিচে দেখে তো নিচে সব ফটোশ্যুট করছে। তো এখন আমরা আরও দুটো সাইট সিন আছে তোমাদের দেখাবো। যদি এটা বেশি বড় ভিডিও হয়ে যায় তো আমরা পুরো টোটাল বেতাব ভ্যালিটা তোমাদের দেখাচ্ছি, নেক্সট ব্লগে অন্য ভ্যালি দেখাবো। তো এখন তোমাদের বেতাব ভ্যালি যে বিউটি সেটাই তোমাদের দেখাবো। এই দেখো, ও তো এই হচ্ছে বেতাব ভ্যালির বিউটি দেখতে পাচ্ছ। ওয়াও, ওদিকটা আরও ভ্যালি আছে, ওদিকটা এখন যাবো, পরে যাবো। টোটাল তোমাদের বেতাব ভ্যালি এক্সপ্লোর করে দেখাবো। এখানে সবাই বলবে তোমাকে ভিডিও রিলস বানিয়ে দেবো, সঙ্গে টানা টানা যেটা একটা স্লাইডিং একটা চেয়ার আছে, ওখানে তোমার বারোশো টাকা পার হেড নিচ্ছে। আমাদের না করাটাই বেটার হবে, হেঁটে চলাটা অনেকটা বেস্ট। কেন হেঁটে চলে আলাদা একটা অনুভূতি, বরফের উপর হেঁটে চলবে না এমনি স্লাইডিং করে, যেটা তোমাদের গেটে এন্ট্রির সময় দেখবে সবাই বলবে যে তোমাদেরকে এখানে চাকা ঠেলে ঠেলে নিয়ে যাবো, বাট ওটা না করাটা অনেকটা বেটার। এমনি হেঁটে চলো, তোমরা হেঁটে সারাদিন ঘোরো, ওটা বেস্ট হবে। এ দেখো, তো আজকে পুরো বেতাব ভ্যালিটা তোমাদের এক্সপ্লোর করে দেখাবো আমরা হেঁটে। এমনি দেখো এদিকে কেমন লাগছে তোমার বেতাব ভ্যালি?
ভালো লাগছে।
এ দেখো beauty of Betaab Valley, beauty of Kashmir. তো আমরা এই যেটা আছে এই চলে আসার থেকে আমরা হেঁটে এক্সপ্লোর করাটা আলাদাই মজা।
देखो वो
দেখো ওরা লোকে ঠেলে নিয়ে যাচ্ছে আর আমরা নিজে হেঁটে দেখছি, মানে নিজে হেঁটে মজাটা আলাদা নাকি?
यस, वहाँ पता है वो गाछ के नीचे खड़े हो जाओ।
ফটো খিচ না
ये गाछ पे
যেখানে বলছিল তোমাদের ফটো তুলে দেবে আর চলতে হবে না, তোমাদেরকে ঠেলে ঠেলে নিয়ে যাবে। এই যেটা ফটোশ্যুটের জায়গাটা আছে, এখানে আনার জন্য তোমাদেরকে পার হেড বারোশো টাকা নিচ্ছিলো, বাট আমরা হেঁটে হেঁটে এসেছি। হেঁটে কোনো অসুবিধা নেই, এখানে নর্মাল অনেক গাছপালা আছে, অক্সিজেনের কোনো কষ্ট হবে না। আমার মতে তোমরা আসছো যেকালে ফুল ডে একটা গাড়ি বুক করে নাও, যেখানে টাইমের কোনো লিমিট থাকবে না, তোমরা ফুল ডে ঘুরতে পারবে। দেখো আরামসে আমরা হেঁটে হেঁটে ঘুরছি, আর হেঁটে ঘোরার মজাটা একটু আলাদা রকমের। তো আজকে তোমাদের পুরোটা পুরো এক্সপ্লোর করে দেখাবো কেমন কি কস্ট আর কেমন কি করলে তোমাদের সুবিধা হয়, সেটা তোমাদের পুরো ব্লগে তোমরা দেখো যে কেমন করে ঘুরলে তোমাদের কম কস্টে হয়ে যাবে। এই তোমাদের ব্যাক করে দেখাচ্ছি, এই দেখো।
तो দেখো
তো তোমার জন্য আমি লাভ করেছি, তোমাকে লাভ দেবো, গিফট দেবো। এই দেখো নাও।
দাও ঠান্ডা, ধরো ঠান্ডা। लाभ तोड़ के फेंक दिया बिठा के। हाँ इसे बिठा दो।
ও লাগ দিয়ে
उस टाइप का वैसा नहीं होगा, ऐसे उंगली से करो। अच्छा अरे पकड़ो पकड़ो,
হাতে কাজ করছে না। আমরা যেখানে আছি এটা হচ্ছে বেতাব ভ্যালির বেস্ট জায়গা। এখানে তোমাকে আনার জন্য বারোশো টাকা পার হেড, আর একটু মোবাইলে তোমাকে রিলস বানিয়ে দেবে, তার জন্য বারোশো টাকা পার হেড নেয়। আমার মতে তোমরা হেঁটে আসো, সব থেকে ভালো হবে। তোমরা সারাদিনের জন্য একটা গাড়ি বুক করো, নেবে প্রায় সাড়ে তিন হাজার টাকা আটজনের জন্যে, আর সারাদিন টাইম নিয়ে ঘোরো। দেখো এখানে তোমাদের নিয়ে আসবে, যারা আসছে তাদের বলবো আসো না, তোমরা হেঁটে আসো, সব থেকে বেটার হবে। তো আমরা এখন বেতাব ভ্যালি ঘোরা হয়ে গেছে, বেতাব ভ্যালি থেকে এখন যাবো আমরা নেক্সট ভ্যালিতে। তো দেখতে পাচ্ছ বিউটি। আর তোমাদেরকে সাবধান করে দিলাম, তোমরা হেঁটে আসবে। এখানে যারা এন্ট্রি গেটে তোমরা পেয়ে যাবে যে তোমরা হাঁটতে পারবে না, স্লিপ খায়, কিচ্ছু নয়, এখানে কিচ্ছু নেই। কোনো ভালো শুজ হলে কোনো স্লিপ খাবে না, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো নেক্সট ভিউ পয়েন্টে তোমরা। তো আমি এখন দাঁড়িয়ে আছি, ওরা জিপ লাইনার মানে এইটা করছে, যেটা ঝুলন্ত জিপ লাইনার বলে, তো ওরা এখন করছে। আমি এখানে দাঁড়িয়ে আছি ভিডিওগ্রাফি করার জন্য এখানে। তো দেখতে পাচ্ছ, দেখো ওরা জিপ লাইনার করছে, দেখো এ কনে। তো এখন আমাদের বেতাব ভ্যালি সে ঘোরা হয়ে গেছে,
ঘোরা হয়ে গেছে। তো এখন যাব অন্য জায়গায়, সেটা তোমাদের দেখাবো, চলো।
সেটা নেক্সট ব্লগে দেখো, ঠিক আছে? অনেক বড় ব্লগ হয়ে যাচ্ছে, এত সুন্দর জায়গা, অনেক জায়গা দেখাতে হচ্ছে, তো তো অনেক ব্লগ বড় ব্লগ হয়ে যাচ্ছে।
আর আমি এটা কিনে নিয়েছি,
তো নেক্সট ব্লগে নেক্সট সাইট সিন দেখো।
তোমাদের দেখাবো।
কিছু বলবে তুমি?
না, নেক্সট ব্লগে বলবো আমি।
বাই করে দাও।
Bye bye bye.